বাগেরহাটের রাস্তা দেখে মনেই হয়নি এটা খান জাহানের খলিফাতাবাদ, নাহিদ ইসলাম। যুগান্তরের সম্পাদককে পাঁচ দিনের মধ্যে ক্ষমা চাইতে আইনি নোটিশ। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ল আরও দুই মাস। বিশ্বের সর্ববৃহৎ মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। ইসরায়েলি হামলায় একশো দশ ফিলিস্তিনি নিহত, থমকে গেছে যুদ্ধবিরতি আলোচনা। সর্বশেষ জানাব, মিশরকে দুই হাজার বছরের পুরনো কফিন ফেরত দিল বেলজিয়াম। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বাগেরহাটের রাস্তা দেখে মনেই হয়নি এটা খান জাহানের খলিফাতাবাদ, নাহিদ ইসলাম। বাগেরহাট শহরের রাস্তার বেহাল অবস্থা দেখে বিস্ময় প্রকাশ করে জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাগেরহাটে রয়েছে শত শত বছরের ইতিহাস ও ঐতিহ্য। খান জাহান আলীর হাতে গড়া এই শহর একসময় ছিল খলিফাতাবাদ নামে খ্যাত। কিন্তু দুঃখের বিষয়, আজ যখন আমরা একটি মিছিল নিয়ে বাগেরহাট শহরে প্রবেশ করছিলাম, তখন রাস্তার অবস্থা দেখে মনেই হয়নি এটি খান জাহান আলীর সেই খলিফাতাবাদ। শনিবার বারোই জুলাই রাতে বাগেরহাট শহরের রেল রোড চত্বরে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রার কর্মসূচির পথসভায় এসব কথা বলেন তিনি। পথসভায় নাহিদ ইসলাম বলেন, বাগেরহাটকে বলা হয় মসজিদের শহর, দিঘির শহর, বিলের শহর। অথচ সেই শহরের রাস্তাঘাট এতটাই করুণ যে আমাদের লজ্জা পাচ্ছিল। এখনও আমরা বাগেরহাটের ঐতিহ্যকে বিশ্বের সামনে তুলে ধরতে পারিনি, সেটাও আমাদের ব্যর্থতা। তিনি বলেন, আমরা কোনো দলের বিরুদ্ধে না, আমরা পুরনো রাজনৈতিক বন্দোবস্তের বিরুদ্ধে। যারা এই ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে, চাঁদাবাজি আর মাফিয়া রাজনীতিকে লালন করেছে, তাদের বিরুদ্ধেই আমাদের অবস্থান। এই গণ অভ্যুত্থান কোনো নির্বাচনী আপোষকে বিশ্বাস করে না। রাষ্ট্র সংস্কার ও নতুন সংবিধানের কথা উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, আমাদের দরজা এখনও খোলা। যারা এখানে চাঁদাবাজি, দুর্নীতি ও মাফিয়া রাজনীতিকে প্রশ্রয় দেন তারা সাবধান হয়ে যান। যুগান্তরের সম্পাদককে পাঁচ দিনের মধ্যে ক্ষমা চাইতে আইনি নোটিশ। সোহাগ হত্যাকাণ্ডে বিএনপিকে জড়িয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে সংবাদ প্রকাশের অভিযোগে দৈনিক যুগান্তরের সম্পাদক আব্দুল হাই শিকদারকে পাঁচ দিনের মধ্যে ক্ষমা চাইতে আইনি নোটিশ পাঠিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। আজ রবিবার তেরোই জুলাই এক সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। ব্যারিস্টার কায়সার কামাল বলেন, গত বুধবার একটি অনাকাঙ্ক্ষিত ও নির্মম হত্যাকাণ্ড ঘটেছে। এ ঘটনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ দেশের প্রতিটি মানুষ নিন্দা জানিয়েছে। আমাদের দলের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অতি দ্রুত প্রকৃত অপরাধীদের বিচারের দাবি জানিয়েছেন।
কিন্তু দুঃখজনকভাবে যুগান্তরের পত্রিকা সরাসরি বিএনপিকে জড়িয়ে একটি সংবাদ প্রকাশ করেছে, অথচ পুলিশ ও প্রশাসনের প্রাথমিক তদন্তেই জানা গেছে এটি মূলত ব্যবসায়িক দ্বন্দ্ব থেকে ঘটেছে। তবুও প্রতিবেদনে বিএনপি চাঁদাবাজির কারণে এই হত্যাকাণ্ড ঘটেছে বলে উল্লেখ করা হয়েছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি বলেন, আমরা এই ধরনের অপসাংবাদিকতা ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত রিপোর্টের নিন্দা জানিয়েছি। পাশাপাশি সম্পাদককে নোটিশ দিয়েছি, আগামী পাঁচ দিনের মধ্যে যদি প্রকাশ্যে ক্ষমা না চান তাহলে আমরা আইনি পদক্ষেপ নেব। একই জায়গায়, একই কলামে এবং একইভাবে ক্ষমা চাইতে হবে। তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে কয়েকটি রাজনৈতিক দল বিএনপিকে টার্গেট করছে। সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ল আরও দুই মাস। সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তার উপরের বা সমপদমর্যাদার কমিশনড কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও দুই মাস বাড়িয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রবিবার তেরোই জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়। এতে বলা হয়েছে, বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও এর উপরের সম পদমর্যাদার কমিশনড কর্মকর্তাদের কোস্টগার্ড ও বিজিবিতে প্রেষণে নিয়োজিত সম পদমর্যাদার কর্মকর্তা সহ the code of criminal procedure আঠারোশো আটানব্বই এর বারোর এক ও সতেরো ধারা অনুযায়ী স্পেশাল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হল। নতুন সিদ্ধান্ত অনুযায়ী চোদ্দই জুলাই থেকে পরবর্তী ষাট দিন পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। সারা দেশে তারা এই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। বিশ্বের সর্ববৃহৎ মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। বিশ্বব্যাপী মুসলিম জনসংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে, যার প্রেক্ষাপটে আগামী কয়েক দশকের মধ্যেই ভারত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের তালিকায় শীর্ষস্থানে পৌঁছাবে, এমনটাই জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা পিউ রিসার্চ সেন্টার। সাম্প্রতিক এক প্রতিবেদনে তারা জানায়, দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ভারত ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠবে। প্রতিবেদনে বলা হয়েছে, গত দশ বছরে বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে চৌত্রিশ দশমিক সাত কোটি, যা অন্য কোনো সব ধর্মের মোট জনসংখ্যা বৃদ্ধির চেয়েও বেশি। বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা যেখানে দুই হাজার দশ সালে ছিল তেইশ দশমিক নয় শতাংশ, দুই হাজার বিশ সালে তা হয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশ। এর কারণ হিসেবে প্রতিবেদনে পিউ রিসার্চ সেন্টার বলেছে, মুসলিমদের জন্মহার মৃত্যুহারের চেয়েও অনেক বেশি। তবে এই সংখ্যায় ধর্মান্তরকরণের ঘটনাও রয়েছে, তবে তার পরিমাণ কম। পিউয়ের রিপোর্ট অনুযায়ী মুসলিম জনসংখ্যার সবচেয়ে বেশি বৃদ্ধি দেখা গিয়েছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে।
দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা পৌঁছাবে দুইশো আশি কোটিতে। সেই হিসেবে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হয়ে উঠবে ভারত। অন্যদিকে দুই হাজার দশ থেকে বিশ সময়কালে হিন্দু ধর্মাবলম্বীর মানুষ বেড়েছে বারো শতাংশ, যা বিশ্বের মোট জনসংখ্যার বৃদ্ধির প্রায় সমান। পিউয়ের রিপোর্ট অনুযায়ী দুই হাজার বিশ সালে বিশ্বে হিন্দুদের জনসংখ্যা ছিল একশো বিশ কোটি, যা বিশ্বের জনসংখ্যার চোদ্দ দশমিক নয় শতাংশ। এদিকে সবচেয়ে বেশি হিন্দু জনসংখ্যার দেশ ভারতে হিন্দুদের জনসংখ্যা কিছুটা কমেছে। রিপোর্ট অনুযায়ী দুই হাজার দশ সালে ভারতে হিন্দুদের জনসংখ্যা যেখানে ছিল আশি শতাংশ, দুই হাজার বিশ সালে সেটা কিছুটা কমে দাঁড়িয়েছে উনআশি শতাংশ। অন্যদিকে একই সময় সময় দেশটিতে মুসলমানদের জনসংখ্যা চোদ্দ দশমিক তিন শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক দুই শতাংশ। দশ বছরে ভারতে মুসলিমদের জনসংখ্যা তিন দশমিক ছাপ্পান্ন কোটি বেড়েছে বলে জানিয়েছে পিউ রিসার্চ সেন্টার। এই বৃদ্ধির জন্য অধিক প্রজননকেই দায়ী করা হয়েছে। ধর্ম পরিবর্তনের ঘটনা থাকলেও তার তুলনায় অনেক কম। ইসরায়েলি হামলায় একশো দশ ফিলিস্তিনি নিহত, থমকে গেছে যুদ্ধবিরতি আলোচনা। ইসরায়েলি হামলায় গতকাল গাজা জুড়ে অন্তত একশো দশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে চিকিৎসা সূত্রে জানা গেছে। শনিবার দিনভর হামলায় এসব নিহতদের মধ্যে চৌত্রিশ জন ছিলেন দক্ষিণ রাফাহতে যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ এর সামনে খাদ্য সহায়তার জন্য অপেক্ষমান। আল জাজিরার খবরে বলা হয়, এই হত্যাকাণ্ডের সময় কাতারের চলমান যুদ্ধবিরতি আলোচনার অগ্রগতি থেমে যায় এবং গাজার সম্পূর্ণ জনসংখ্যাকে জোরপূর্বক বাস্তুচ্যুত করার ইসরায়েলি পরিকল্পনার বিরুদ্ধে আন্তর্জাতিক সমালোচনা আরও জোরালো হয়। রাফার আল শাকুশ এলাকায় বেঁচে যাওয়া মানুষ ও প্রত্যক্ষদর্শীরা জানান, ইসরায়েলি সেনারা জিএইচএফ এর একটি স্থানের সামনে অবস্থানরত মানুষের উপর সরাসরি গুলি চালায়। জাতিসংঘ ও মানবাধিকার সংগঠনগুলো এই স্থানগুলোকে মানব হত্যাকাণ্ড ও মৃত্যুকূপ বলে অভিহিত করেছে। আক্রমণ থেকে বেঁচে যাওয়া শামির সাআদ বলেন, সেই জায়গায় রক্তের সাগর ছিল, যারা খাদ্যের ব্যাগ নিতে গিয়েছিল সেই ব্যাগই আজ তাদের কাফনের কাপড় হয়ে গেছে। আল্লাহর কসম করে বলছি, এটি শুধু একটি মৃত্যুকূপ। মিশরকে দুই হাজার বছরের পুরনো কফিন ফেরত দিল বেলজিয়াম। ব্রাসেলসে পুলিশ জব্দ করার এক দশক পর শুক্রবার বেলজিয়াম কর্তৃপক্ষ জানিয়েছে, তারা প্রায় দুই হাজার বছরের পুরনো একটি কফিন মিশরের কাছে হস্তান্তর করেছে। প্রসিকিউটররা জানিয়েছে, প্রাচীন কাঠের দড়ির টুকরাসহ এই নিদর্শনটি বেলজিয়ামের রাজধানীতে একটি অনুষ্ঠানে মিশরের রাষ্ট্রদূতের কাছে হস্তান্তর করা হয়েছে। ব্রাসেলসের পাবলিক প্রসিকিউটর জুলিয়েন মইনিল বলেছেন, দশ বছরের তদন্ত ও বিচারের পর ঐতিহ্য থেকে সরিয়ে ফেলা একটি জিনিসকে তার উৎপত্তিস্থলে ফিরিয়ে দেয়া ন্যায় বিচারের একটি সত্যিকারের কাজ। প্রসিকিউটররা আরও জানিয়েছে, মিশরের একটি আদালতের অনুরোধের পর ইন্টারপোল দুই হাজার পনেরো সালে নোটিশ জারি করায় বেলজিয়াম পুলিশ এই নিদর্শনগুলো জব্দ করে।
এতদিন এটিকে ব্রাসেলসের Royal Museum of Art and হিস্ট্রিতে রাখা হয়েছিল। এক বিবৃতিতে বলা হয়েছে, খ্রিস্টপূর্ব চতুর্থ থেকে তৃতীয় শতাব্দীর টলেমীয় যুগের কাঠের কফিনটি নিঃসন্দেহে মিশরীয় উন্নত সমাজের কারও ছিল। উন্নত উপকরণের ব্যবহার ও সূক্ষ্ম কাজ এটির ব্যতিক্রমী কারুশিল্পের প্রমাণ দেয়। বিবৃতিতে আরও বলা হয়েছে, কফিনের উপর প্রাচীন মিশরীয় চিত্রলিপি অনুযায়ী কফিনটি পাতালের দেবতা ওসিরিসে রূপান্তরিত হিসাবে চিত্রিত পা দি হোর পা খেরেদ নামে একজন ব্যক্তি হিসাবে শনাক্ত করা সম্ভব হয়েছিল।